জয় সনাতন। যে দেশ, যে জাতি গো মাতাকে মা বলে রুটি খাওয়ায়, আর যে দেশ, যে জাতি রুটি দিয়ে গরুর মাংস খায়, তারা কোনোদিন এক হতে পারে না।
বলবো, আমাদের মূল কর্মসূচি কিন্তু আমরা, এটা যদিও বর্ডার, যেখানে সীমান্তরক্ষী বাহিনী আমাদের দেশের বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা যেখানে অবধি আমাদের যেতে দেবেন আমরা কিন্তু শোভাযাত্রা করে যাব। আপনারা সবাই থাকবেন এবং প্রত্যেকে আমাদেরকে কোঅপারেশন করবেন। তুলব এবং আমরা কিছু বেলুন ব্যবস্থা করেছি চিন্ময় প্রভুর ছবি দিয়ে, আমরা উড়িয়ে দেব যাতে ইউনূসের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।
জয় সনাতন। যে দেশ, যে জাতি গো মাতাকে মা বলে রুটি খাওয়ায়, আর যে দেশ, যে জাতি রুটি দিয়ে গরুর মাংস খায়, তারা কোনোদিন এক হতে পারে না। সারা পৃথিবী জুড়ে হিন্দুদের এক কাট্টা হবার সময় এসেছে। আজ বাংলাদেশে, আজ ওপারে আমার মা, ভাই, বোন, দাদা, কাকা, জ্যাঠারা যেভাবে অত্যাচারিত হচ্ছে, সংখ্যালঘু হিন্দুরা পদে পদে যেভাবে অত্যাচারিত হচ্ছে, এই অত্যাচার বন্ধ হওয়া উচিত। একমাত্র হিন্দু ঐক্য পারে এই অত্যাচারকে স্তব্ধ করে দিতে। ইউনূস সরকার শুনে রাখুক, সনাতনীদের প্রতিটি দেবতা সশস্ত্র। দরকার হলে কেবলমাত্র প্রণাম নয়, আমরা উপযুক্ত ব্যবস্থা করে আমাদের দেবতাদের আশীর্বাদ নিয়ে যেখানে যত অপশক্তি আছে তাকে স্তব্ধ করে দিতে পারি। সমস্ত সনাতনী এক হও, এক হওয়াই একমাত্র আমাদের পরিত্রাণের উপায়। জয় সনাতন, জয় সনাতন, জয় সনাতন, জয় জয় শ্রীরাম।